তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়্যেপ এরদোগান গতকাল বৃহস্পতিবার বলেছেন, প্রেসিডেন্ট বা অন্য কোনো সরকারি পদের নির্বাচনে আর প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা নেই তার। হাঙ্গেরি থেকে ফেরার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এরদোগান বলেন, আবার নির্বাচিত হওয়া বা প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করার কোনো ইচ্ছা নেই আমার। দেশের সুনাম বৃদ্ধি করাই আমার একমাত্র লক্ষ্য। এরদোগান এ সময় আরও বলেন, তুরস্ক বদলে যাচ্ছে, বদলে যাচ্ছে বিশ্ব। আমরা একটি নতুন যুগে বাস করছি। বিরোধী দলকে সংবিধান পরিবর্তনে সহযোগিতা করার আহ্বান জানান এরদোগান। তিনি বলেন, অভ্যুত্থানবাদীদের লেখা সংবিধান নিয়ে তুরস্ক আর এগিয়ে যেতে পারবে না। আমাদের এমন একটি সংবিধান দরকার যা প্রস্তাব করবে সাধারণ জনগণ, অভ্যুত্থানকারীরা নয়। এরদোগান 2023 সালের প্রেসিডেন্ট নির্বাচনের সময় প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি আর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন না। দেশটির বর্তমান সংবিধান অনুযায়ী তার তৃতীয়বারের মতো নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ রয়েছে, তবে সেজন্য নির্বাচনের তারিখ এগিয়ে আনতে হবে।